আমরা এটিকে উদ্বোধনী স্পট হিসেবে নির্ধারণ করেছি এবং আমরা এইখানে আমাদের এই উদ্বোধন করে আমাদের যারা সম্মানিত প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি এবং সভা
এই যে আমি আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় যুব দিবস 2024 উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে সারা বাংলাদেশে এবং তারই অংশ হিসেবে ময়মনসিংহ জেলায় আমরা এটি উদযাপন করতে যাচ্ছি। যুব সমাজের অপরিসীম উদ্যোগ সামাজিক উন্নয়ন এবং জাতীয় উন্নয়নে কাজে লাগানোর উদ্দেশ্যে এবং একটি অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে যুব সমাজের অপরিহার্য সম্পৃক্ততার প্রেক্ষাপটে জাতীয় যুব দিবস 2024-এর প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে। 2024 উদযাপন উপলক্ষে ময়মনসিংহ জেলায় সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, জেলা পরিষদ এর পরিচ্ছন্নতা কর্মীদের উপস্থিতিতে আমাদের আজকের এই পরিচ্ছন্নতা অভিযানের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি বিভাগীয় কমিশনার ময়মনসিংহ। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করবেন এবং আমাদের অন্যান্য যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন মিডিয়ার সাংবাদিক। জনগণের
অর্থনৈতিক মুক্তির জন্য
অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করিব।
কাজ করিব। যুব উন্নয়ন অধিদপ্তরের
যুব উন্নয়ন অধিদপ্তরের
প্রশিক্ষণকে কাজে লাগিয়ে
প্রশিক্ষণকে কাজে লাগিয়ে
উদ্যোক্তা হওয়ার প্রচেষ্টা চালাবো।
উদ্যোক্তা হওয়ার প্রচেষ্টা চালাবো। মানুষের সার্বিক কল্যাণে
সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করিব।
সর্বশক্তি নিয়োগ করিব।
অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন।
মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন।
বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে
বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়ে তুলতে পারি।
গড়িয়ে তুলতে পারি। আমিন।
আমিন।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে। বসার জন্য অনুরোধ করছি। উদ্বোধন ঘোষণা করবেন এবং প্রধান অতিথির বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিভাগীয় কমিশনার জনাব উম্মে সালমা তানজিয়া স্যার, জনাব উম্মে সালমা তানজিয়া মহোদয়।
2024 উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সমাজের তারুণ্যের যে একটা একাংশ যারা আজকে আসলে এই যে প্রোগ্রামটা এখানে অংশীদার হচ্ছে, অন্যান্য সংগঠন থেকে আগত।
সিটি কর্পোরেশনের আমাদের সব শ্রমিক ভাইরা যারা আজকে মূল দায়িত্বটা পালন করেছেন এবং অন্যান্য শ্রোতামণ্ডলী সহ আমাদের সাথে আছেন অনেক বৃন্দ দেখতে পাচ্ছি মিডিয়া সাংবাদিক বৃন্দ, সরকারি কর্মকর্তা মানুষের এলাকা আছে। আমরা আমাদের যে খালগুলি আছে প্রবহমান করতে চাই এগুলিকে। আমরা একটা কবিতার কথা জানি, কবিতাটা ছিল যে প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। কথাটা দেখেন কি সুন্দর যে আমরা সেই সাঁতার না জানলেও যে নদীর অবিবেচকের মতো ময়লা আবর্জনা ফেলে আমরা খালের স্বাস্থ্য নষ্ট করেছি, খালকে মৃতপ্রায় করে ফেলেছি। দেখলাম যে আমাদের মেডিকেল কলেজের এলাকা পুরাটাই চলে গেছে, আমাদের উপজেলা নির্বাহী অফিস সদরের জায়গাটা পুরোটাই তলিয়ে গেছে। আমাদের আসলে ডিগ ডাউন করা উচিত যে কেন তলিয়ে যাচ্ছে। আপনারা দেখবেন রিসেন্ট বন্যায় আমাদের শেরপুরে বন্যা হয়, সকালে আসে ঢলের পানি, বিকেলে কিন্তু নেমে যায়। এবার আমরা ফার্স্ট দেখলাম হালুয়াঘাট ধুবড়া আমাদের শেরপুরে নালিতাবাড়ি, সেখানে দেখলাম যে পানি কিছুতেই নামছে না।